আজকে রান্না করব ভোলা মাছের ঝাল। তো মাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে লবণ হলুদ মাখিয়ে খুব ভালো করে ভেজে নেব। লবণটা একটু কম দিতে হবে, কারণ এই মাছটা এমনিতেই নোনা জলে হয়, তো লবণটা একটু অল্প দিলেই হবে। তো মাছটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আর বাকি যে মাছগুলো আছে আমি সেগুলো ভেজে নেব। সবাইকে একটু অনুরোধ করব, কেউ প্লিজ স্টিকার কমেন্ট করবেন না। সবাইকে এতবার করে বারণ করি, তবুও সবাই স্টিকার কমেন্ট করেন। এবারে মাছ ভাজার তেলের মধ্যে রাঁধুনি দিয়ে দেবো। দিয়ে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু লবণ দিয়ে ভেজে নিয়ে হলুদ আর সর্ষে বাটা গোলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ফুটে গেলে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব, পেঁয়াজটা যতক্ষণ অবধি সেদ্ধ না হয় ঢাকা দিয়ে রাখবো। এবার আমি মাছগুলোকে দিয়ে দিয়ে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেল ভোলা মাছের ঝাল।